আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিও বলতে চাই পেজ থেকে কাব্য আছি আপনাদের সঙ্গে। আজকে দ্বিতীয় এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দ্বিতীয় এপিসোড। আমিও বলতে চাই প্ল্যাটফর্মে আজকে দেখি আমাদের অতিথি কি আছেন, যিনি কিনা আপনাদের সঙ্গে তার মনের আবেগ, অনুভূতি, দুঃখ, কষ্ট শেয়ার করতে চান। হয়তো এমন কোথাও কেউ বসে আছেন আপনাদেরই অপেক্ষায়। তো প্রিয় দর্শক, চলুন দেখি এমন কাউকে আসলে খুঁজে পাওয়া যায় কিনা যে কিনা আছে আপনাদের অপেক্ষায়। তো let's move প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমি আসলে আমিও বলতে চাই প্ল্যাটফর্ম পেজ থেকে আসছিলাম, তো কিছু প্রশ্ন করতে চেয়েছিলাম, যেটা হচ্ছে যেমন ধরেন এটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার মনের অনেক অনেক কিছু থাকে না, যেমন আপনার মনের কষ্ট থাকতে পারে, আনন্দ থাকতে পারে, যেটা আপনি কারোর সাথে শেয়ার করেননি বাট শেয়ার করতে চাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, শিওর শিওর। হুম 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 হুম
কিছু থাকে যেমন ধরেন আপনি শেয়ার করলে আপনার ভিতরটা হচ্ছে হালকা লাগবে।
হুম
তো এটা হচ্ছে ওরকম একটা প্ল্যাটফর্ম, আপনি চাইলে শেয়ার করতে পারেন বা আপনার খুশিটাও আমাদের সঙ্গে ভাগ করে নিতে পারেন।
হুম হুম হুম।
এই টাইপের আর কি, যদি আপনার কিছু থাকে এই টাইপের। ভাই নামটা জানতে পারি তাহলে?
আমার নাম শান।
শান। আচ্ছা ভাই কোথায় থাকেন?
শান। আমি থাকি আহ, রামপুরায়।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাঝে মাঝে আসেন?
মাঝে মাঝে আসি, এখানে আসা হয়।
আচ্ছা, এই জায়গাটা কেমন লাগে আপনার কাছে?
এইটা তো আসলে মানে ঢাকার তো প্রাণ বলা যায় এটাকে, বলা যায় না শুধুমাত্র, আসলে তো ঢাকার প্রাণ, তাই তো এখানে আসলে একটু নিঃশ্বাস নেওয়া যায় আর কি।
জি জি, হ্যাঁ, টেক্কা রাখে না বলা যায়।
ঢাকায় তো যে অবস্থা, ঢাকায় নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই, তো সেই জন্য বলতে পারেন যে নিঃশ্বাস নেওয়ার জন্য এখানে আসি মাঝে মাঝে, একটু ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই কি করেন এমনি?
আমি বেসিক্যালি মিডিয়া কাজ করি।
মিডিয়ায় কাজ করেন? ও আচ্ছা, thank you.
মিডিয়া কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আপনি তো এখানে আসছেন, একাই আসছেন?
হ্যাঁ, একা আসি, বন্ধুদের সাথে আসি, আত্মীয় স্বজনের সাথে আসি।
আজকে কি আজকে কি একাই আসছেন?
আজকে একা আসি নাই।
আচ্ছা, আর সাথে অন্য কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমি জানতে চাচ্ছি যে আপনি এখানে আসছেন, মন খারাপ হলে আসেন নাকি এমনি দেখা যায় যে এমনি আসেন, মানে মনের ইয়া থেকে আসেন? মন খারাপ হলে আসে না, দেখা যায় একটু ঘুরতে যায় কোনো একটা নিরিবিলি জায়গায়,
উম, না সেরকম না যে মন খারাপ হলে আসি সেরকম না, কিন্তু যেটা হয় যে সবচেয়ে পজিটিভ হয়েছে যে আমার কর্মক্ষেত্রের যাইতে আসতে আর কি, যাতায়াতের মাঝখানে এই জায়গাটা পড়ে।
এই জায়গাটা পড়ে।
তো এইটা একটা পজিটিভ দিক যে আমি যাইতে আসতে যে কোনো সময় আমি যে একটু সময় পাইলে, হাতে যদি সময় থাকে তাইলে এর মধ্যে ঢুকি। সেটা বন্ধু বান্ধবের সাথে হইতে পারে, একাও হইতে পারে। এমন যে ধরেন প্রেক্ষাপট তো মানুষের জীবনে মানে সময়ে তো মানুষ পরিবর্তন হয়, দেখা যায় যে পাঁচ বছর আগে আমার যে অবস্থা ছিল সে জায়গায় দেখা যায় অনেক বন্ধু বান্ধব একসাথে আসতাম বা একাও যদি আসতাম, এখন অন্যরকম হয়ে গেছে।
জি জি, সেটা
ও এখন সাথেও ধরেন যে মানুষ চেঞ্জ হয়ে গেছে, কিন্তু জায়গাটা ওই আগের মতোই আছে এবং আসলে ঠিক একই রকম আনন্দ পাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ভাই, এমন কোনো স্মৃতি বা এমন কোনো ভালো লাগা আপনার মধ্যে আছে যেটা কখনো শেয়ার করেননি কোথাও, আমাদের সাথে শেয়ার করতে চাচ্ছেন?
এইটাই। স্মৃতি বলতে তো মানে স্মৃতির তো শেষ নাই, ভালো স্মৃতি তো অনেকই আছে, সেরকম তো মানে ওরকম কোট করা কোনো ইয়া নাই যে একদম স্পেসিফিক কোনো ইয়া করা নাই যে ওরকম একটা স্মৃতি যে এই মুহূর্তে শেয়ার করার মতো। তবে আছে, স্মৃতি তো আছেই, অনেক অনেক সুন্দর স্মৃতি, অনেক ভালো স্মৃতি।
সেটা কি আমরা জানতে পারি যে এটা আসলে অনেক ভালো ছিল, কারোর সাথে শেয়ার করা হয়নি, বাট বললে নিজেরও ভালো লাগবে বা আমাদেরও ভালো লাগবে?
না, এইটা ধরেন যে ছোট ছোট তো এইটার আসলে শেষ নাই। এই মুহূর্তে যদি আপনি আমাকে এরকম কোশ্চেন করেন, যেহেতু আমরা মানে সেটা তো একটা ভাবনারও বিষয় যে আসলে যে কোনটা বলবো বা কি, সেটা এখন এই মুহূর্তে খুব যে একদম কোট করা একটা বিষয় বলতে পারতেছি না।
জি জি জি।
তাই খুশির শেষ নাই, অভাব নেই, অনেক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো দুঃখ বা কোনো কষ্ট মনের মধ্যে চাপা আছে, এটা কি শেয়ার করা যাবে যেটা বলতে চাচ্ছেন, বা না বলা যায় আর কি, যে না বললে কোনো প্রবলেম হবে না?
হ্যাঁ, সেটাও আছে, সেটাও আছে। না, ধরেন যে একটা কষ্ট প্রথমত যদি বলেন, আমি একটু মানে আমি যেটা বলার যে যেহেতু এই মাটিতে জন্মাইছি, এই দেশে জন্মাইছি, এই মাটিতেই জন্মাইছি, এই মাটিতে দেখা যায় যে তিরিশ বছর হয়ে গেছে।
জি জি জি,
তো একটা কষ্ট সবসময়ের জন্যই যে এই দেশ, এই মাটি, এই সোসাইটি নিয়ে অনেক ধরনের হসপস আমাদের সোসাইটিতে হয়, যেটা পলিটিক্যালি খুবই মানে খুবই বাজে জায়গা, যেটা আমরা বলি যে মানুষের জন্য যে একটা দেশ, একটা রাষ্ট্র, সেই জায়গা থেকে আমরা মনে হয় যে এখনো অনেক দূরে, অনেক পিছিয়ে আছি।
অনেক পিছিয়ে আছি বা
তো প্রত্যেকটা মানুষের রাষ্ট্রীয় অধিকার নিয়ে একটা মাটিতে জন্মগ্রহণ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত একটা মানুষের অধিকার নিয়ে বাঁচা এবং খুব সেফলি থাকা, এইটা একটা মানুষের জন্য সবচেয়ে বড় মানে পাওয়া চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হয়ে গেছে, যেটা আমাদের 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 সোসাইটিতে, আমাদের প্রেক্ষাপটে এটা শুধু নতুন না, এটা ধরেন আগেও ছিল, এটা আমাদের স্বাধীনতার পরবর্তী সময় থেকে, স্বাধীনতার পূর্ববর্তী সময় থেকে যেভাবে হয়ে আসছে, সেই রাষ্ট্রটাকে, সেই দেশটাকে, সেই মাটিটাকে আমরা এখনো ওই সেফ জায়গায় আনতে পারি নাই।
চ্যালেঞ্জ হয়ে গেছে এখন বর্তমান বর্তমান প্রেক্ষাপটে।
এখনো মব জাস্টিস হয় আমাদের দেশে, এখনো মানে এক্সট্রা জুডিশিয়াল কেস হয় আমাদের দেশে, এখনো বিভিন্ন রকমের হসপস হয়, মানুষের ছিনতাই হয়, রাহাজানি হয়, মানুষ রেপড হয়, মানুষ মানে আগুনে পুড়ে মরতেছে এই দেশে। তো এই জায়গাটার উত্তরণ আমাদের দরকার। আমরা মানে আমি মানে পার্সোনালি যদি বলেন, আমি এইটা চাই যে এই মাটি, এই রাষ্ট্র শুদ্ধ হোক।
আচ্ছা, আপনার কাছে আপনি যেহেতু পলিটিক্যাল একটা বিষয় ইস্যু এখানে নিয়ে আসলেন, তো ঠিক আছে, সমস্যা নেই। আপনার কাছে কি মনে হয় যে আসলে আমার দেশটা আসলে কিভাবে বা কোনভাবে পরিচালনা করলে আসলে আমরা আমাদের জায়গা থেকে সেফ থাকতে পারবো বা পারতাম?
আইন আইন প্রথমত তো মানে অ্যাজ এ মানুষ আপনাকে শুদ্ধ হইতেই হবে, সেটার তো কোনো অপশন নাই। সেকেন্ড যেটা দরকার, রাষ্ট্রের আইন কাঠামো খুবই শক্ত করা দরকার। এই একটা জায়গায় আমার মনে হয় যে খুবই দুর্বলতার জন্য মানুষ প্রতিদিন ক্রাইম করার সুযোগ পায়। এবং আপনি প্রতিদিনই দেখবেন, যে সরকারি আসুক, আপনি প্রতিদিনই দেখবেন, চোখের সামনেই দেখতে পাবেন যে কোনো না কিছু ঘটতেছে, আপনি বুঝতেছেন যে এটা আসলে সত্যি না, কিন্তু আপনাকে খাওয়ানো হইতেছে এটাই সত্যি, আপনার ওইটাই বিশ্বাস করতে হইতেছে যে এইটাই সত্যি।